তো আজকে একটু চুলে বেনুনি করেছি, অনেক বড় করাই হয় না, তা আজকে হচ্ছে একটু বেনুনি করি, তো করে এখানে বেঁধে রেখেছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে দেখতে পাচ্ছ চিংড়ি মাছের ঝাল রান্না করব। তো এখানে দেখো সমস্ত বাসন টাসন আমি ধুয়ে রেখে দিয়েছি, আর তারপরে সব গুছিয়েও রেখেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সমস্ত কাজ বাজ প্রায় আমার কমপ্লিট। তারপর চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। আর বাবু ওইদিকে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আর তখন দাদাভাই আজকে সকাল সকালই চলে গেছে অফিসে আর কি। তো রবিবার তবুও ছুটি ছিল না আর কি, চলে যেতে হয়েছিল, কারণ দুর্যোগের কারণে মানে এদিক ওদিক জল ছাড়ছে বাড়ছে, ওনার মানে খুব প্রেশার আছে, তো তার জন্য ওদিকে বেশ থাকছে, কিছুই করার নেই। তারপর এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা ভেজে নিলাম। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো আর কি। আর কিছুদিন বাদেই তো পুজো, তারপরে যাচ্ছি বাড়িতে, তখন আবার বেশ অনেক ভালো ভালো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু সবাই একসঙ্গে পুজোর সময় হই, সেই সময়কার সবাইকেই অনেককেই দেখতে পাবে। আর আমাদের গ্রামের পুজোটা ছোটোবেলার থেকে যেখান থেকে আমরা পুজো দেখে বড় হয়েছি আর কি। তো জানো তো সব জায়গায় ঘুরলেও না ওই পুজোর ওখানে থাকতেই বেশি ভালো লাগে। তারপরে এই যে আমি দেখতো জিরা তেজপাতা ফোড়ন দিয়ে এখন দিয়ে দিলাম মানে মিক্সিতে মশলাটা করে নিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ আর একটু শুকনো লঙ্কার মানে শুকনো লঙ্কা দিয়েছিলাম আর কি। তারপরে যে কষিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে, তারপর একটু সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিলে জানো তো একটু মিষ্টি মিষ্টি লাগে বেশ, চিংড়ি মাছটা একটু মিষ্টি মিষ্টি, তো সামান্য একটু মিষ্টি দিলাম, ঝোলটাও একটু মিষ্টি মিষ্টি হয়ে যাবে, তখন বেশ ভালো লাগে। তারপরে এই যে ভালো করে এখন মাছটা দিয়েও কষিয়ে নেবো আর কি। যখন তেল তো বেরিয়ে এসছে অলরেডি আগে, তারপরে মাছটা দিলাম। তো ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর দেখতে পাচ্ছ জল দিয়ে দিয়েছি। আর ওইদিকে ঢাকা দিয়ে আবার মানে একটু ফাঁকে ফাঁকে কাজগুলো সেরে আসতে হচ্ছে, যেহেতু আমার একা একাই করতে হয় সব কিছু। তারপর ঢাকা দিয়ে দিলাম। আর ওইদিকে তারপর আবার কিছুক্ষণ বাদে এসে আবার তুলে নিলাম ঢাকনাটা। তো ঢাকনাটা এখন তো দেখতে পাচ্ছ আর একটু জলটা শুকিয়ে নেব, যেহেতু বাবু খায় না, মানে ঝোল টোল সব ঝাল জাতীয় জিনিস ও বেশ খায় না। এখন এই যে হয়ে গেছে, নামিয়ে নিলাম আর কি। একদম সিম্পল রান্না, বেশিক্ষণ টাইমও লাগে না। তারপরে এই যে দেখতে পাচ্ছ রান্না, আর যা ভাত আছে এখন হয়ে যাবে আমাদের। আর দুপুরের জন্য আরও কটা ভাত আমি মানে রান্না করে রাখবো, ওর জন্য ভিজিয়ে রেখেছি আর কি, চাল এখানে ভেজানো আছে। তো তারপরে এই যে আমার সব কিছু বাসন টাসন যা ছিল রান্নার পরে সব কিছু মেজে আবার রেখে দিলাম জায়গাটা জায়গায়, সব কিছু গুছিয়ে রাখলাম। আর এইদিকে চলে এসেছি বাবুকে দেখতে, বাবু কী করছে, বাবু এখনও ঘুমিয়ে আছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কমেন্টে জানাবে কেমন।